Hello friends, welcome to my Debasmita's mini blog. Day three. আমরা বেরিয়ে পড়লাম চারধাম মন্দির, নামচি আর রা বাংলা বুদ্ধ পার্ক, এই টোটালটা দেখব বলে। এটা হচ্ছে খেচিপেরি লেক। এই লেকে নাকি তোমার এক টাকা দিয়ে কোনো মানসিক করলে মানসিকটা নাকি পূরণ হয়, এটা আমি শুনেছিলাম, মানসিক লেক। তারপর গিয়ে দেখলাম মাছকে খেতে দিচ্ছে, তো আমিও কিছুটা বিস্কুট মাছদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম। দেখো কীরকম করছিল। তারপর গ্রুপের সবাই মিলে এক জায়গায় হয়ে কিছুক্ষণ মাছকে খাবার টাবার দিয়ে আমরা চলে গেছিলাম অন্যদিকে, লেকের ওই পাশটা ঘুরবো বলে। ভীষণ টাইট থাকায় মানে ঘোরাতে আমি পারছিলাম না, তো তাও খুব একটা। এরপর আমরা হাঁটতে হাঁটতে আরেক দিক মানে লেক আছে পেছনের দিক, তো আমরা ওই দিক যাচ্ছিলাম। দেখো এখানে পাথরের ওপর পাথর রাখা, এখানে মানসিক করা আছে, যার যার মানসিক পূরণ হবে এখানে এসে পুজো দিয়ে যাবে। এখানে নিচটা একটা মন্দির আছে, এটা হচ্ছে খেচিপেরি লেক। তো আমরা গল্প করতে করতে এগিয়ে এসেছি। এটাও একটা মন্দির মতন করা, এখানে সব প্রদীপ টদীপ দেয়, বাতি জ্বালায়। এরপর আমরা এটা দেখে আর একটু এগিয়ে যাচ্ছিলাম, আরও ভেতরের দিকে প্রচুর মন্দির আছে বলেছে নাকি, ছোট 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 মন্দির আছে। তো সবাই সবাই মিলে একসাথে এক এক করে যাচ্ছিলাম আর ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম, যেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। ভেতরে অনেকটাই হাঁটতে হয়েছে। দেখো যে লেকটা এখানে, লেকটা পুরো ঢেকে গেছে, পুরো ঢেকে গেছে। তো আমরা এই দেখে বেরিয়ে পড়লাম ওখান থেকে।
এরপর আমরা বেরিয়ে বুদ্ধা পার্কের দিকে রওনা হয়েছি। আকাশটা এত সুন্দর লাগছিল, হেভি লাগছিল আকাশটা দেখতে। চারিদিকে মেঘ মেঘ যেন জমে আছে এরকম মনে হচ্ছে, খুব সুন্দর লাগছিল। তো আর কিছুক্ষণের মধ্যেই বুদ্ধা পার্ক আমরা পৌঁছে যাবো। ওই দেখো দূর থেকে দেখা যাচ্ছে বুদ্ধ মূর্তি। তবে আমরা তো গাড়িতে গেছিলাম, গাড়ি জার্নি ভালো, কিন্তু ভীষণ কষ্ট হয়েছে। গাড়ি জার্নি এমনি ভালো, কিন্তু একটানা গাড়ি জার্নি করা মানে খুবই কষ্টকর। আমার মনে হয় সবারই তাই হয়, আমার যেমন হয়েছে। তোমাদের কীরকম কী এক্সপিরিয়েন্স অবশ্যই জানাবে। এবার এবার আমরা বুদ্ধা পার্ক চলে এসেছি। এটা হচ্ছে বৌদি। তো এখানে নেমে আমরা হেঁটে হেঁটে ভেতরে ঢুকছিলাম, আর ভিডিও ক্লিপ করতে করতে আমরা ভেতরের দিকে ঢুকছিলাম। দেখো কত রকম এখানে শোপিস আছে। এই দেখা যাচ্ছে বুদ্ধ মন্দির, দারুণ লেগেছে আমার। অনেকেই গেছে গেছো ঘুরতে, তো সবার কেমন লেগেছে অবশ্যই জানাবে। যারা যারা যাওনি অবশ্যই গিয়ে ঘুরে এসো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আমার তো দারুণ লেগেছে, দারুণ এক্সপিরিয়েন্স। তো এখানে কিছু ছবি তুলে নিচ্ছিলাম আমরা। ছবি তুলতে তুলতে কিছুক্ষণ আড্ডা দিয়ে আমরা নিচের দিকে নেমে যাব, গিয়ে বুদ্ধা মন্দিরে যাব। এরপর আমরা হাঁটতে হাঁটতে দেখো ঝর্ণার এদিকটা এসেছি। মানে এটা সন্ধ্যাবেলায় লাইট জ্বলে, মানে লাইটিং থাকে। তো যেহেতু আমরা দিনের বেলায় ঢুকেছিলাম সেই কারণে এরকম সিম্পলই এসছে। অ্যাকচুয়ালি ভিডিও করতে করতে একটু বেঁকে গিয়েছিল, যে কারণে হ্যাঁ ভিডিওটা ঠিক মতন তোলা না হয়, ঠিক মতন আসেনি। যাই হোক, এই চলে এসেছি আমরা বুদ্ধ মন্দির। এখানে তো একদমই ফোন অ্যালাউ না, তো তাও একটু আমি ভিডিও ক্লিপ নিয়েছিলাম, কারণ আমি চেয়েছিলাম এটা বন্ধুদের সাথে আমি শেয়ার করব। ভেতরটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ।
বুদ্ধদেবের যা হিস্ট্রি আছে টোটালটাই এখানে তুলে ধরা আছে। আমার তো খুব ভালো লেগেছে। তোমরা যারা যারা গেছিলে কীরকম এক্সপিরিয়েন্স হয়েছে অবশ্যই জানিও। আর যারা এখনও যাওনি পুরো ভিডিওটা ওয়াচ করো, গিয়ে দেখে এসো, কেমন ঘুরে এসো, কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি আর বৌদি মিলে আর বৌদির ছেলে পুচকে তিনজন মিলে আমরা এই ওপরের দিকটা উঠছিলাম। আর বাকিরা ভেতরে ঢোকেনি, একটুখানি ঢুকেই বেরিয়ে এসেছিলো। আমরাই গেছিলাম, তো বাকিরা বাইরে দাঁড়িয়ে ছিল। তারপর আমরা এখান থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে কিছু সাইডে সিন আছে যেগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে, বুদ্ধা পার্ক থেকে বেরিয়ে আমরা চারধামের দিকে রওনা হয়েছি। এখানে ঢুকতেই শিব ঠাকুরের মূর্তি দেখো, দেখতে পাবে। ওই দেখো বিশাল বড় মূর্তি। এখানে যে কটা মানে পুরীর মন্দির থেকে শুরু করে যে কটা মন্দির আছে সেখানে স্যাম্পেলগুলো এখানে রাখা আছে। প্রত্যেকটা মন্দিরের স্যাম্পেল রাখা আছে। মানে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর মন্দিরটা। এখানে কেদারনাথেরও আছে, সব কটা মন্দিরের স্যাম্পেল রাখা আছে এখানে, প্রত্যেকটা মন্দিরের। আমার তো ভীষণ সুন্দর লেগেছে। তোমরা যারা যারা গেছিলে ঘুরতে কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যারা যাওনি ঝটপট ঘুরে আসো, আশা করছি ভীষণ ভালো লাগবে সবার। আমরা ডে থ্রিতে বেরিয়ে আমরা গেছিলাম চারধাম মন্দির, নামচি, রা বাংলা আর বুদ্ধ পার্ক। এই হচ্ছে শিব ঠাকুরের মূর্তি, তার নিচে একটা মন্দির আছে। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগ এইটুখানি। আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা।